বন্ধুরা, আমি আমার রান্নাঘরে একটা নতুন কিছু নিয়ে এলাম রান্নার জন্য। এই আলুগুলো ডুমো ডুমো করে কাটলাম, কেটে এটা কি করা হবে, এটা দিয়ে আলুর দম করা হবে। এক একটা আলু অর্ধেক করে কাটা হয়েছে, কোনোটা চার ভাগ করে কাটা হয়েছে। বড় বড় আলুগুলো এইভাবে কেটে কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে গরম তেলের ওপরে দিয়ে ভালো করে এই যে ভালো করে ভেজে ভেজে রাখলাম, ভালো করে ভেজে রাখলাম। ভেজে রাখার পর যেটা করতে হবে, আলুগুলো যখনই ভাজা হয়ে গেল তখনই এই পাত্রে আমি ঢেলবো। এই যে এই পাত্রটায় ঢেলবো। ঢেলা হয়ে গেলে এই যে মিক্সার মেশিনে মশলা করা রয়েছে, আদা, জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, এগুলো একসাথে মিক্সড করা রয়েছে। এগুলো এবার গরম তেলে দিয়ে ভালো করে কষে নেব। কষে নেওয়ার পর আলুগুলো দিয়ে রেখে দেবো। আলুগুলো দিয়েও কষবো, কষে সামান্য জল দিয়ে ঢাকা দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে ওটা আলাদা পাত্রে নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পর তারপরে কি করব বন্ধুরা, নামিয়ে রাখার পর তারপর এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ এইগুলো গরম তেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো হালকা হালকা বাদামি রঙের হয়ে গেলে ভাজা, তারপরে যে আলুর দমটা কষা কষা করে নামানো ছিল সেটা এই কড়ার এই হচ্ছে ফোড়নের ওপর দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করব। করলে কী হবে, সে ফোড়নের বেশ গন্ধটা থাকবে, খেতেও সুন্দর লাগবে। এইভাবে দিয়ে ভালো করে ফুটে উঠলে একটু সামান্য মিষ্টি দিয়ে নামিয়ে ফেলবো। তারপরে একটু ঠান্ডা ভাব হয়ে আসলে, হালকা হালকা ঠান্ডা হয়ে আসলে তারপর গরম মশলা দেবো। আমি গরম মশলা গুঁড়ো দিই না, আমি গরম মশলা শিলে বেটে মিহি করে দিয়ে তারপরে সব কিছুই রান্না করি। মাংসই হোক আর আলুর দমই হোক, যে কোনো কিছুই হোক, আমি শিলে বেটে গরম মশলাটা দিই, দিয়ে রান্না করে তারপরে গরম গরম পরিবেশন করব। এইভাবে আমি আলুর দম রান্না করি।